হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা প্রত্যেক অনেক ভালো আছেন। আপনাদের ভালো তো কথা শুনে আবার নতুন আরেকটা ভিডিও। আজকের ভিডিওতে আমি তিনটা স্টেপ বলে দেবো যেখান থেকে আপনারা ড্রপশিপিং করে আয় করতে পারবেন, যেটা হচ্ছে ফেসবুক থেকে শুধুমাত্র তিনটা সিস্টেমে আপনাকে এই ড্রপ শিপিং ব্যবসা করে আপনি এখান থেকে আয় করতে পারবেন, যেটা হচ্ছে একদম ফ্রিতে, যেটা শুরু থেকে আপনি ভালো একটা ফলাফল পেয়ে যাবেন। যেটা হচ্ছে যেগুলো এখনও বর্তমান মানুষরা করতেছে, এটা করে ভালো পরিমাণ আয় করতেছে, যেগুলোর প্রমাণ আমি এখন আপনাদেরকে প্রথমে দেখাই দিই, তারপর আমি আপনাদেরকে দেখাই দিই। তো দেখুন, এখানে যদি আমি ফেসবুকে আসি, ফেসবুকে আসার পর এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন, অনেকে তারা ছোটো ছোটো ভিডিও তৈরি করে, যেটা হচ্ছে যেই ব্যবসাটাকে বলা হয় ড্রপশিপিং ব্যবসা, যেটা আপনি চাইলে ঘরে বসে থেকে করতে পারবেন। যেটা হচ্ছে আলি এক্সপ্রেস থেকে, অ্যামাজন থেকে, অন্যান্য আর ই কমার্স ওয়েবসাইট আছে যেগুলো ব্যবহার করে আপনি করতে পারবেন। যে আমি একটা উদাহরণস্বরূপ তাদের ইয়েটা বুঝিয়ে দিই, এক্সপ্লেন করে দিই। যেমনটা হচ্ছে আপনি যদি একটা আলি এক্সপ্রেস থেকে একটা প্রোডাক্ট নেন, সে প্রোডাক্টের প্রাইস থাকবে মানে সেম প্রাইসই থাকবে, কিন্তু আপনাকে 10% বা 15% কমিশন দেবে যদি আপনি এই আপনার লিঙ্কের মাধ্যমে যদি আপনি প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন। তো প্রোডাক্টটা বিক্রি করার সব থেকে সহজ মাধ্যম হচ্ছে ফেসবুক। বর্তমান ফেসবুকে কিন্তু সবাই অ্যাক্টিভ থাকে, যেখান থেকে আপনার এক ক্লিকে তারা কিন্তু প্রোডাক্টটা বাই করতে পারবে, পারচেস করতে পারবে আপনার ফেসবুক পেজ থেকে। এই সিস্টেম। আর আপনি অবশ্যই আরেকটা সিস্টেম হচ্ছে, আপনি যদি এই ছোটো ছোটো ভিডিও তৈরি করে আপনি যদি মানে ভিডিও ধরেন একটা প্রোডাক্ট নিয়ে আপনি ভিডিও তৈরি করলেন, এই প্রোডাক্টটার ফেসবুকে, তারপর এই প্রোডাক্টের যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আপনার ভিডিওর কমেন্টে দিয়ে দিবেন, তাহলে কিন্তু তাদের কাছে যদি ভালো লাগে সে কিন্তু এখান থেকে পারচেস করবে। এখান থেকে দেখুন একটা বাই, এখান থেকে দেখুন এই যে একটা ঘড়ির কিন্তু সে ভিডিও তৈরি করছে। এই ঘড়ির ভিডিও তৈরি করার পর সে কিন্তু এখানে দেখুন সেন্ড মেসেজ। এখন বলতেছে যদি ঘড়িটা পছন্দ হয় তাহলে আপনি তাকে সেন্ড মেসেজ করবেন, তারপর সে কিন্তু এই জিনিসটা নিয়ে তার মানে এই প্রোডাক্টটা আপনাকে অর্ডার করে দেবে। তাতে করে কী লাভ হবে, সে কিন্তু একটা কমিশন পাবে, আপনি এটা প্রোডাক্টটা হাতে পাচ্ছেন, এমনকি ইয়াটা কমিশনটা হবে। এখান থেকে দেখুন প্রাইস সবাই বলতেছে প্রাইস কত কত। এখান থেকে দেখুন ঠিক একইভাবে এতগুলো মানুষ যদি প্রাইস বলে, যখন তাদের মনের মতো প্রাইসটা হবে তখন কিন্তু প্রোডাক্টটা কিন্তু অনেক সবাই কিন্তু আগ্রহী থাকবে, তাই না? আর এমন এমন প্রোডাক্ট নিয়ে আপনি মার্কেটিং করবেন যে প্রোডাক্টগুলো মানুষের সবথেকে বেশি পছন্দ হবে, সেক্ষেত্রে টাকা যদি একটু বেশিও লাগে মানুষ কিনতে কিন্তু দ্বিধাবোধ করবে না। সেক্ষেত্রে আপনার ই কমার্স মার্কেটিংটা এটা খুব সুন্দরভাবে আপনি পরিচালনা করতে পারবেন। আশা করি পুরো বিষয়টা আপনি ইন ডিটেলস বুঝতে পারছেন। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।